আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি একটা ভর্তা নিয়ে, মজাদার একটা ভর্তা। আমি এখন আমড়া আর কলা দিয়ে একটা ভর্তা বানাবো। প্রথমে আমি শিলপাটার ভিতরে নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, তেঁতুল, আর দিব বিট লবণ আর চিনি। চিনি দিয়ে আমরা ভালো করে বেটে নেব। এটাকে ভালো করে বেটে নিচ্ছি। দুপুরে রোদে খাবারটা খেলে খুবই ভালো লাগে। যার মুখে স্বাদ নাই তার মুখেও স্বাদ এসে পড়বে। এখন আমি কলা নিয়েছি, আমড়া নিয়েছি। আমড়াটার কলাটা একটু ছেঁচে নিচ্ছি, ছেঁচে আদা ভাঙ্গা করে বেটে নিব। এই যে দেখেন, ছেঁচে আমি আদা বাটা করে বেটে নিচ্ছি, পুরো মিহি করব না। এই যে আদা বাটা করে বেটে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু কাসুন্দি। কাসুন্দিটা দিয়ে ভালো করে মাখায় নেব। এই যে দেখেন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠাই নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আর যার ভালো লাগবে না, জ্বর আসলে ইয়ে করলে খুবই ভালো লাগে। আপনারা খাবেন, বাসায় ট্রাই করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।